Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। আশা করছি কিন্তু ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি বানাবো ম্যাগিকে কিন্তু একটু অন্যভাবে কিন্তু আমরা বানিয়ে নেব আজকে, সেটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটু স্পাইসিভাবে কিন্তু ম্যাগিটাকে করব, সেটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভাবলাম আজকে সন্ধ্যাবেলায় কিছু খাওয়া যাক, তো এই ম্যাগিটাকে একটু সুন্দরভাবে আজকে স্পাইসি করে রান্না করব। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটোকে টুকরো করে, চার পাঁচ কোয়া মতন রসুনকে আমি কুচি করে নিয়েছি, হাফ কোয়ার মতন এখানে পাতি লেবু নিয়েছি। তো এখানে আমি তেজপাতাও কুচি করে নিয়েছি, আর চার প্যাকেট আমি এখানে ম্যাগি নিয়েছি পনেরো টাকা দামের। এবার আমি প্যাকেটগুলিকে ভালো করে খুলে ম্যাগিটাকে বের করে মশলাটাকেও বার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা একটি এখানে ম্যাগি করার জন্য আমি এখানে একটা গাবলা নিয়েছি, ছোট বাটি মতন। বাটির মধ্যে জল আর একটু তেল লবণ দিয়ে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। তো ম্যাগিটাকে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। ম্যাগিটাকে এবার সেদ্ধ করার পালা। তো সবকটা প্যাকেট খুলে এবার কিন্তু আমি ম্যাগিটাকে দিয়ে দেব। এবার ম্যাগিটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে এবার কিন্তু আমি জলটাকে কিন্তু ঝরিয়ে নেব। তো আমাদের ম্যাগিটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ভালো করে বার করে নেব। তো আমি জলটাকে কিন্তু ভালো করে কিন্তু বার করে নিয়েছি, ম্যাগিটা ভালো করে ঝরঝরে করে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ মতন সাদা তেল দেবো, তার কারণ সাদা তেল দিলে কিন্তু ম্যাগিটা কিন্তু ঝুরঝুরে হয়। এবার একটি কড়াইতে কিন্তু আমি খুব বেশি কিন্তু তেল আমি ব্যবহার করব না, তিন চামচ মতন আমি এখানে সাদা তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে এবার কিন্তু ম্যাগিটাকেও কিন্তু আমি তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, তাহলে কি খুব ভালো ঝুরঝুরে হবে।
দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। আর এদিকে কিন্তু কড়াইতে কিন্তু আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দেব লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল করব। তো এবার লঙ্কা কুচি দিয়ে দেবো। আর এটাকে কিন্তু লো আঁচে করতে হবে, লো আঁচে আমরা একটু ভাজা ভাজা করে নেব, সামান্য ভেজে নিতে হবে। তো সামান্য ভেজে নেওয়ার পর এবার আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজটাকেও কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো খুব ভালো করে পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি। এবার আমি এখানে একটা টমেটো কেটেছিলাম, সেই টমেটোটাকে টুকরো করে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দেব এক চামচ মতন সয়া সস, এক চামচ রেড চিলি সস আর এক চামচ টমেটো সস আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এই সসগুলি দিলে কিন্তু খুব সুন্দর খেতে হয়, দারুণ একটি টেস্ট আসে। তো দেখো আমরা সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি সস। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমি ম্যাগি মশলাগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দেব। এবার ম্যাগি মশলাগুলি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার সামান্য লবণ আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলাটাকে। আর এখানে হাফ পাতিলেবু কেটেছিলাম, পাতিলেবুর রসটা আমি দিয়ে দেবো এখানে। দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে আমি এখানে পেঁয়াজ পাতা কেটেছিলাম, পেঁয়াজ পাতাগুলিকেও কিন্তু দিয়ে দেবো। আর পেঁয়াজ পাতা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো লাগে, খেতে দুর্দান্ত লাগে। তো পেঁয়াজ পাতা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ম্যাগিগুলিকে। তো জল ঝরিয়ে রাখা ম্যাগিটাকে আমি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
তো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি ম্যাগিটাকে। তো খুব ভালো করে কিন্তু আমি মশলার সঙ্গে ম্যাগিটাকে একটু মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ম্যাগিটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু এই ম্যাগিটা তৈরি হয়ে যায়। আজকে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ম্যাগি। ম্যাগিকে একটু অন্যভাবে কিন্তু আজকে আমরা বানিয়ে নিলাম, দারুণ স্পাইসি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে ম্যাগিটা খেতে। তো এবার কিন্তু আমি একটি প্লেটে কিন্তু গরম গরম কিন্তু নামিয়ে ফেলবো, আর এটা কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু আমরা আজকে পরিবেশন করব। তো বন্ধুরা, ম্যাগিটা তো তৈরি হয়ে গেছে, এবার আমি সুন্দর করে কিন্তু প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আজকে আমাদের এই ম্যাগির রেসিপিটা দেখুন, কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। তো এই ম্যাগির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এই ম্যাগিটা দারুণ লাগে খেতে, সন্ধ্যাবেলায় কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। আমার তো খেতে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।